যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবার উপর শান্তি বর্ষিত হোক। কিছুটা বলা যায় অপ্রত্যাশিতভাবেই আজকে আসতে হলো, আসছি। প্রথমেই বলে রাখি একটু আমি সব দিক থেকে সার্বিকভাবে দেশ এবং পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য বলেন, এছাড়াও নিজের কিছু পারিবারিক বা পার্সোনাল ইস্যুস এর জন্য বলেন, সব মিলিয়ে আমি একটু হয়তো আপসেট অর কিছুটা হয়তো ক্ষোভ, অভিমান, দুঃখ, অনেক মিশ্র অনুভূতি নিয়ে আজকে কথা বলতে এসেছি। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আজ, আচ্ছা আজান পড়ছে তো আমি পরবর্তীতে আবার কন্টিনিউ করবো। হ্যালো, জি পুনরায় আসলাম। তো যেটা বলছিলাম, তো প্রথমেই আগে আমি অ্যাপোলোজাইজ করে নিচ্ছি বা সরি বলে নিচ্ছি যদি আজকে কোনোভাবে কাউকে যদি হার্ট করে থাকি বা কেউ যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকে, আগেই ক্ষমা প্রার্থী। আজকে হয়তো কিছু কথা একটু স্যাভেজভাবে বলতে চাচ্ছি হয়তো। As you guys know or যারা আমাকে আগে শুনেছেন তারা হয়তো এটুকু আন্দাজ করতে পারেন যে আমি ওভাবে স্ক্রিপ্টেড কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না বা পছন্দ করি না। আমার কাছে মনে হয় নেশা নেশা এটা তো ওভাবেই কথা বলার চেষ্টা করছি, আর আশা করি সবাই বুঝে নেবেন ব্যাপারটা। অনেক আগে পিছিয়ে কথা হলো, টপিকে আসি। আশা করি মনে হয় আমার ভিডিও পাবলিশ করার টাইমিংগুলো যদি কেউ একটু অবজার্ভ করেন তাহলে হয়তো মোটামুটি একটা আইডিয়া করার কথা যে আমি কী ব্যাপারে হয়তো কথা বলতে চাচ্ছি। তো একটা ইস্যুস যেটা আমার কাছে মনে হয় আমাদের জাতিগতভাবে আমাদের তো একটা বদভ্যাস বলাই যায় এটা। প্লাস এমনিতে হয়তো অনেকেরই মানুষেরই হয়তো এটা একটা স্বভাব বলা যায়, সৃষ্টিরই একটা স্বভাব। যেটা হলো কি যে আমরা যখন আমাদের কেউ যদি কোনো ভুল ধরে, ধরেন কেউ যদি করে, আমাদের স্বভাব হলো কি আমরা সেই ভুলটাকে কোনোভাবে না শুধরে বা ওটাকে ঠিকমতো কোনো যুক্তি দিয়ে ঠিকমতো না তুলে ধরতে যখন আমরা পারি, তখন আমরা করি কি যে মানুষটা আমাদের ভুলটা ধরছে <clears throat> আমরা ওই ভুলটাকে ইগনোর করে আমরা ওই মানুষটার হয়তো অন্য কোনো রিলেটেড অন্য কোনো ভুল বলেন বা যে কোনো ইস্যুজ যখন থাকে ওগুলোকে আমরা তুলে এনে আলটিমেটলি তার একটা ভুলকে দেখিয়ে আমরা আমাদের ভুলটাকে ভুলে থাকার, ভুলে রাখার চেষ্টা করি বলে আমার মনে হয়। এটা আমাদের কমন একটা বৈশিষ্ট্য বলতে পারি, বা আমার যতটুকু অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি। তো যে কারণে আসলে কথাগুলো আজকে বলছি এভাবে। মোস্ট প্রবাবলি 2012 সালে তো যখন কাদের মোল্লার ফাঁসির দাবিতে যখন শাহবাগ মুভমেন্টটা যখন স্টার্ট হয়, শুরু হয়, প্রথম দিন না হলেও দ্বিতীয় দিন থেকে ফর শিওর আমি ওখানে মোটামুটি, আমি প্লাস আমাদের একটা অবশ্যই একটা সার্কেল বা আমরা যারা ক্লোজ ভাই ব্রাদার সিনিয়র জুনিয়র মিলে আমরা সবাই ওখানে বেশ ভালো মতন অ্যাক্টিভ ছিলাম। Not only just ভাই ব্রাদার্স, ইভেন ফ্যামিলিগতভাবেও বলা যায়। আমার ফুল ফ্যামিলি ওখানে মোটামুটি ইনভলভ ছিল একদম শুরু থেকেই মোটামুটি বলা যায়। এবং তো ওখানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এটা শেয়ার করতে পারি যে প্রথমত যদিও আমি কখনোই নিজেকে একজন ভালো মুসলমান হিসেবে তো দাবি করতে হয়তো পারি না বা করব না, কিন্তু অ্যাটলিস্ট মুসলমান, মানে আমি অবশ্যই আল্লাহকে বিশ্বাস করি। কতটুকু মানতে পারি না মানতে পারি এটা আল্লাহ তো আলটিমেট বিচারক, উনি বিচার করবেন। তো কিন্তু অবশ্যই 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 আমি একজন মুসলমান। তো ওই সময়টাতে আমাদের কিন্তু কোনোভাবে আমরা যখন শাহবাগ মুভমেন্টটার থেকে যেহেতু যেমনটা বললাম যে আমি মোটামুটি প্রথম দিক থেকেই ওখানে হয়তো আমরা তো আর ওই সময় না, বাট আমরা অ্যাটলিস্ট অ্যাক্টিভ ছিলাম, মানে ইনভলভ ছিলাম, কানেক্টেড ছিলাম। এবং যারা মোটামুটি এটার মানে ই করছিল তাদের সাথে হয়তো একটা লেভেলে হয়তো লাইক ওখানে আন্দোলন একটা করতে গেলে তো স্বাভাবিকভাবে একটা ইসের মতো, মানে একই প্ল্যাটফর্মে তো আমরা ছিলাম আলটিমেটলি। কিন্তু আমাদের দাবি ওখানে কোনোভাবে বা আমরা কোনো এখানে যারা গিয়েছিলেন ওখানে যারা ওখানে যদি ওখানে কারো ওই সময়কার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে হয়তো তারা বুঝতে পারবেন যে এখানে আসলে আপামর জন তার সবাই সব শ্রেণীর মানুষই ওখানে উপস্থিত ছিল। একদম মানুষজন একদম ফ্যামিলি নিয়ে ছিল, একদম আমার বাবা ওখানে যেমন পানির বোতল নিয়ে পানির বোতল বিলি করা থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে একদম জনসাধারণ মানে রিক্সাওয়ালা পর্যন্ত ওই মুভমেন্টে যারা গেছে তাদের কাছে ভাড়া নেয় নাই। যে জিনিসটা হয়তো এই 24-এর আন্দোলনেও কিছুটা হয়তো আমরা এরকমই একটা জিনিস হয়তো আমরা ব্যাপারটা পেয়েছি। আচ্ছা, লাইটটা অফই থাকুক, I guess এই পরিবেশটাই খারাপ লাগছে না। তো যেটা বলছিলাম যে, তো ওখানে আমাদের কিন্তু আন্দোলনের দাবিটাই ছিল পুরোপুরিভাবে বেসিক্যালি রাজাকারদের ফাঁসির দাবিতে। বিশেষ যদি আরো স্পেসিফিক্যালি বলতে চাই, কাদের মোল্লার তার ফাঁসির দাবিতেই আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল। বা ওখানে তখন। এখন ওখানে ব্লগার্সরা তারা পার্সোনালি কি আস্তিক কি নাস্তিক, তারা পার্সোনালি তাদের ব্লগে কি নিয়ে তারা তর্ক করে যে কোনো গোষ্ঠীর সাথে বা সামথিং, আমি ওটা নিয়ে ফলো জীবনে করতাম না, ওগুলো নিয়ে আমি আপডেটেডও ছিলাম না বা এখনও খুব একটা না।
তো আমি ওগুলো নিয়ে আমি তো নাই এবং ওই আন্দোলনে আমার সাথে যারা যারা মোটামুটি ইনভলভ ছিল, আমার পরিবার থেকে শুরু করে বন্ধু বান্ধব কেউই আসলে তাদের ওই ইস্যুসগুলো নিয়ে আমরা ওখানে এক বদার্ডই ছিলাম না। আশা করি আমি যা বলছি, যদি কোনো মানুষ যদি একটু মানে স্বাভাবিকভাবে সেন্সিবল মানুষ হয়ে থাকেন, আশা করি বুঝতে পারবেন ব্যাপারগুলো। ওখানে ইস্যুসই ছিল অন্য একটা ইস্যুস। এখন এখানে ওখানে ধর্ম বলেন, ইসলাম বলেন, আস্তিকতা বলেন, নাস্তিকতা বলেন, এগুলো ওখানে ইস্যু ছিল না। ইস্যু তো ওখানে টোটালি একটাই স্পেসিফিক ইস্যু ছিল, কাদের মোল্লার ফাঁসি এবং আলটিমেটলি রাজাকার বাবু যারা যুদ্ধাপরাধী তাদের ফাঁসির দাবিতেই বেসিক্যালি আন্দোলনটা ওখানে শুরু হয়েছিল। এখন যেহেতু এখন যুদ্ধাপরাধীদের ফাঁসি চাচ্ছি, এটা তো কিছু বলা যায় না। কারণ কি করতে হবে, হ্যাঁ, যারা আন্দোলনের হয়তো নেতৃত্ব কিছু দিচ্ছে, হয়তো এর মাঝে কয়েকজনের মাঝে হয়তো এই ধরনের কিছু আমি এখন ওই দলকে আস্তিকতা নাস্তিকতা আমি কখনোই বললাম তো, আমি একজন মুসলমান, আমি তো নাস্তিকতাকে সাপোর্ট কখনোই করতে পারি না। কিন্তু এরপর আমি মনে করি এটা যতক্ষণ না পর্যন্ত আমরা আরেকজনকে অনুভূতিকে আঘাত করতেছি, ততক্ষণ এটা তাদের পুরোপুরি নিজস্ব ব্যাপার। আমার কাছে মনে হয় ধর্ম মানে কি, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস এবং তার সাথে আমার যোগাযোগ বা আমার তার সাথে যে একটা সম্পর্ক, এটাই তো বেসিক্যালি আমাদের যে কোনো ধর্মীয় বিশ্বাসের ব্যাপারটা। এবং এটা আমার কাছে মনে হয় একটা ব্যক্তির মোটামুটিভাবে বলা যায় সবচাইতে পার্সোনাল মোস্ট ইস্যু আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে এটাই মনে করি। তো <clears throat> তো ওই সময়টাতে যখন এইসব ইস্যুস আস্তে আস্তে পরবর্তী প্রথম দিকে এই জিনিসগুলো ইস্যুসগুলো ছিল না, পরবর্তীতে কিছুদিন যাওয়ার পর আস্তে আস্তে এই ধরনের আর কি বিরোধী যারা কথা বলতো তারা এই ইস্যুসগুলোকে নিয়ে আসতে হয়। ওখানে কি আমরা বলে মোমবাতি জ্বালায়, ওখানে পূজা দেই, এই করি সেই করি, ওখানে কি বলে ওটাকে ছবির হাটে যায় পোলাপান হয়তো নেশা করতেছে, আন্দোলন করে, নেশা করে। আমার কথা হলো গিয়ে ভাই, those were not the issues যেগুলো নিয়ে ওখানে ওই সময় আপত্তি তুলছিল। আর প্রথমত এইটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন যে কোনো মশাল মিছিল বলেন বা আমার একটা কোথাও যদি একটা সম্মানের জন্য এখন পুরো বিশ্বের এখানে মত, ধর্ম বা সবকিছু নির্বিশেষে আসলে সব জায়গাতেই মানুষ এই ধরনের জিনিসগুলো অনেক জায়গায় মানে ফলো করে আসছে। এবং এখানে আমি পার্সোনালি আমি এটাকে ওভাবে ওই পার্সপেক্টিভ থেকেই চিন্তা করতে চাই না বা করি না। তো এখানে ওই যে ওই সময়টাতেও এইরকম গ্রুপিং ছিল। তা তারা আমাদের শাহবাগী বলে ডাকতো এবং আমরা তাদের ছাগু বলে ডাকতাম। যদি কারো মনে থাকে একটু মেমোরাইজ করে দেখেন ছাগু টার্মটা। তো এই দুইটা দল ছিল। এবং পরবর্তীতে যখন ওই ইস্যুসটা আলটিমেটলি তো অনেক বেশ বছর 10 12 13 বছরের উপর মতো হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি ওটা যখন পুরোনো ইস্যু হয়ে যাচ্ছিল, তো তো আস্তে আস্তে দেখলাম যে এই শাহবাগী টার্মটা একটা গালির মতো হয়ে মানে মানুষজন যেভাবে স্বাভাবিকভাবে মানুষজন ইউজ করে, মানে সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় যে এখনো বর্তমানে আবার এই শাহবাগী টার্মটা এসছে এবং বর্তমানে যে ইস্যু নিয়ে এসছে আরও যেসব ইস্যু এখানে যে এই ইস্যুস নিয়ে আবারও সেম ব্যাপার। এখানে ইস্যুটা এটা ছিল না যে সিগারেট খাওয়ার অধিকার। ইস্যুটা এখানে এরকম ছিল যে, আচ্ছা, আমার এখানে আবার একটা মসজিদে আজান দিচ্ছে, আমি একটু একটু গ্যাপ নিই, ডিসরেসপেক্ট না করে। অত্যন্ত দুঃখিত আসলে বারবার হয়তো পরিবেশের কারণে পজ দিতে হচ্ছে। তো আজান শেষ হলো আবার, তো আলাপটা আবার কন্টিনিউ করা যাক নাকি। যা বলছিলাম, এখন পরবর্তী ঘটনাতে আসি। বর্তমান অবস্থায় বর্তমান পরিস্থিতিতে একটু আরেকবার যদি এখন ফেরা যাক। এখন যেটা দেখছি যে বর্তমানে যে আবার এই শাহবাগী টার্মটা নিয়ে আবার কথা আসছে। একটা দেখলাম ফেসবুক একটা ইভেন্ট খুলেছে, বাংলাদেশ থেকে শাহবাগীদের চাই না বা সামথিং ব্লা ব্লা ব্লা। তো এখন যে ইস্যুটা আবার আসছে, প্রথমত মানুষজনের প্রতিবাদ সিগারেট খাওয়ার অধিকারের জন্য না, এটা আশা করি যারা কিছুটা হলেও যাদের বোঝার ক্ষমতা আছে এটুকু বুঝেন। এরপরও যারা এটা নিয়ে আর মানে বলে আসলে তারা একটা টার্ম আছে, মানে একটা টার্ম বলতে কি একটা মানে একজনের কাছে শুনছিলাম, শোনা কথা যে তাদের আঞ্চলিকভাবে একটা মানে কথা প্রচলিত আছে যে যেটা বোঝে একটু স্ল্যাং আগে সরি বলে নিচ্ছি, যারা মুরব্বী বা যদি কেউ ওভাবে ছোট বাচ্চা কেউ থাকে একটু ই করেন, আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। কথাটা হলো কি এরকম ছিল যে যেটাই বোঝে হেতার ভাই, যেটাই ন বোঝে হেতাও আর ভাই, কিন্তু যেটা বোঝে না বোঝে হেতা সুধীর ভাই, বুঝছেন? তো ব্যাপারটা হলো কি এটাই যে এখন যদি এটা যদি কেউ এখন এই জিনিসটা যদি বুঝেও যদি এখন কেউ যদি এটাকে পুরোপুরিভাবে না বোঝার মতো একটা যদি ভান করে থাকার চেষ্টা করে যে না, এখানে ইস্যুটা সিগারেট খাওয়ার অধিকারের ইস্যু না, ইস্যুটা এখানে অন্যরকম একটা ইস্যু। <clears throat> তো এই জিনিসটা আসলে যে ব্যাপারটা হলো এরকমই যে আসলে যখন তারা যখন বুঝতে পারছে যে এটা নিয়ে তো আসলে কিছু বলার নাই, তো তারা আসলে এদিক ওদিক থেকে ভাই কোনো না কোনোভাবে একটা দোষটা চাপানোর একটা প্রচেষ্টা থাকবে। এবং এই ইস্যুটাকেই এখন আবার ওটার সাথে তুলনা করে এখন মানে এই গোষ্ঠীটাকে এখন তারা বলছে যে একটা রিসেন্ট একটা ফেসবুকের পোস্টে দেখলাম যে ওই শাহবাগীদের ইসের মুভমেন্টের পোস্টে ওদের কীভাবে আমরা দেশবাসী চিনবে যে শাহবাগী মুভমেন্টের তাদের চিনবো কীভাবে, তো তাদের ইসের যে তাদের যে একটা যে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, তাদের যে একটা স্ট্যাটাস বা স্টেটমেন্ট বা যেটাই বলেন, তাদের যেই পেজের মাঝে ওখানে যে বৈশিষ্ট্যগুলো আছে, এবং বৈশিষ্ট্যগুলো খুবই আমার কাছে মনে হচ্ছে লেম এবং কুরুচিপূর্ণ কিছুটা, এবং কিছুটা সত্যি কথা বলতে পার্সোনালি এটা আমাকে আমি কিছুটা অবশ্যই বলবো আঘাতপ্রাপ্ত হওয়া মানুষ, এটা আমি কখনো কোনোভাবেই মেনে নিতে পারছি না। অত্যন্ত দৃঢ়ভাবে এবং দুঃখের সাথে জানাচ্ছি যে এটা আমি ও যেই যুক্তিগুলো ওখানে বলা হচ্ছে যে কিভাবে শাহবাগীদের চেনা যাবে, এটা একদমই কোনোভাবে আমি মানতে পারছি না। Sorry, I am really sorry. প্রথমত পয়েন্টটা আমি বের করার চেষ্টা করছি। এক মিনিট, আমার এই ফোনে নেট ছিল না তো, আমি রাউটার মানে রাউটার না সরি হটস্পটটা অন করে কানেকশনটা নিচ্ছি, নিয়ে আমি দেখেই কথা বলি, যেহেতু স্ক্রিপ্টেড না, বুঝতে পারছেন নিশ্চয়ই। টু the point একদম এক এক করে ওদের যে যে মানে তাদের চেনার যে যে উপায়ের কথাগুলো বলেছে, একদম উপায়গুলো ধরে ধরে এক এক করে পয়েন্ট পয়েন্ট করে আমি এটাকে আমি বলছি যে কেন আমার মানে এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তো ওটাকে একটু তুলে ধরার চেষ্টা করি যে এটা আমাকে মানে এটা আমি প্রথমত এটা প্রচণ্ড লেম একটা ইস্যু মনে হয়েছে যে ওটা যেভাবে পরিচয়টা দিচ্ছে যে শাহবাগীদের কিভাবে চিনবেন যে তাদের গায়ে গন্ধ। আচ্ছা, আমি বুঝতে পারছি এটা কিছুটা সার্কাজম করে হয়তো ব্যাপারটা বলছে বা বলতে চাচ্ছে। পেয়েছি। তো these are the issue, এটা হলো সরি, এই হলো গিয়ে তাদের চেনার বৈশিষ্ট্য, যেটা আমি এক এক করে যদি পড়ি। প্রথমত ১ নম্বর পয়েন্ট গায়ে গন্ধ, তারপর দেখতে অনেক বিশ্রী। বাবা, আমি ধরে নিচ্ছি যে এটা যারা এই আন্দোলন বা এভাবে যারা শাহবাগী টার্মটা নিয়ে যারা এটাকে গালি হিসাবে যারা দেখতে পছন্দ করে, ধরে নিচ্ছি তারা ভাই একটু কিছুটা হলেও একটু ইসলামিস্ট বা ইসলামপন্থী হিসাবেই তারা মোর অর লেস সোসাইটিতে পরিচিত বেশি। তো ওই দিক থেকে যদি একটু বুঝি, একটা মানুষ দেখতে সুন্দর বিশ্রী, এটা টোটালি সৃষ্টিকর্তার সৃষ্টি, আমরা সৃষ্টির সেরা জীব এবং আমাদের যাকে যেভাবে বানিয়েছেন সৃষ্টিকর্তা বানিয়েছেন, আল্লাহ বানিয়েছেন, এবং এটা নিয়ে আমাদের সবার আলহামদুলিল্লাহ বলা উচিত। এভাবে কারো দেখতে বিশ্রী হওয়া নিয়ে এভাবে এটা কোনো পয়েন্ট হতেই পারে না। তারপর কপালে বড় একটা টিপ, এই পয়েন্টটা আমাকে লিটারালি পার্সোনালি হার্ট করে। আমার মা, আমার বোন, আমি ছোটবেলা থেকে দেখে আসি আমার মা রবীন্দ্রসঙ্গীত গাইতো একটা সময়, এখনো যে কোনো ইসে গেলে টিপ দিত সবসময়, এখন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। এখন এটা কিন্তু ছোটবেলাতে আমি এই জিনিসগুলোই করিনি, বর্তমানে আমি এটা একটা দেখছি যে টিপের বিরুদ্ধে একটা যে আসলে সত্যি কথা বলতে আমি যত দিন যাচ্ছে তত আমাদের ছোটবেলাতে মনে হতো যে এই উগ্র মৌলবাদী টাইপ চিন্তাটা, এই টাইপের জিনিসগুলো আমাদের মাঝে সোসাইটিতে আগে কমই ছিল এবং যতদিন আসছে ততই হয়তো এই টাইপের ইস্যু অনেকটা আমি এভাবে পরিচিত হচ্ছে দিন দিন। এবং পরের এটা হলো হাত কাটা ব্লাউজ। আচ্ছা, প্রথমত এটা একটা মানুষের ব্যক্তি স্বাধীনতার ব্যাপার যে একটা মানুষ কি ড্রেস পরবে বা সামথিং। এখন এখানে আরেকটি ইস্যু আসবে যে আমাদের সাইকোলজি এরকমই যে আমরা আসলে তার আউটলুক দেখে আমরা টোটালটাই আমরা জাজমেন্টাল হয়ে যাচ্ছি। যে একটা মানুষ কি রকমভাবে তার নিজেকে উপস্থাপন করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার এবং ওটা আপনার পছন্দ হতেই পারে, নাও হইতে পারে। এটাও আপনার আবার যে দেখছে তার ব্যক্তিগত ব্যাপার, যে পছন্দ হোক কি না হোক। বাট এভাবে বলাটা আসলে আমি জানি না যারা বলছে তাদের কাছে এটা বলে খুব প্রাউড ফিল হয়তো হচ্ছে, বাট আমার সেন্স বলে ভাই আমি মানে এটা আমার আ আমার যতটুকু ইথিক্স কাজ করে, আমার বিবেক, বুদ্ধি যতটুকু আল্লাহ আমাকে দিছেন, ওইটাক অনুযায়ী আমার কাছে এটা খুবই লেম মনে হয়। যদি আমি বলছি না যে হ্যাঁ, অবশ্যই একটা মানুষের শালীনতা, অবশ্যই শালীনভাবে থাকাটা আমাদের ধর্মে যেরকম বলা আছে এবং আমাদের কালচার ও সোসাইটিও সবসময় শালীনতার কথা বলছে। এখন আমি বলতে চাই একটা মানুষ ফুল স্লিভ ব্লাউজ পরেও অশালীন হতে পারে অথবা ইভেন বোরখা পরেও অশালীন হতে পারে। আবার একটা মানুষ আমার কাছে মনে হয় বিকিনি পরে অনেক সময় শালীন রাখতে দেখতে লাগে। ফর এক্সাম্পল আমি আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে যদি আমি বলি, আমি বিভিন্ন দেশের বাইরে টুকটাক হয়তো সৌভাগ্য হয়েছে একটা সময় বা টুকটাক হয়তো ঘুরছি আমি। তো ওখানে আমি থাইল্যান্ডের বিচের কথা বলেন কি মায়ামি বিচের কথা বলেন, ওখানে বিকিনি পরা মানুষ আমি অহরহ দেখতেছি। কিন্তু ওটা হয়তো তাদের সারাউন্ডিংস, পরিবেশ, পরিস্থিতি অনুযায়ী অশালীন লাগে নাই। হয়তো ওই জিনিসটা হয়তো আরেকটা জায়গায় হয়তো খুবই অশালীন। আমাদের সোসাইটিতে, আমাদের কালচারে হয়তো জিনিসটা খুবই অশালীন। মানছি। আমি আমি বলছি না যে ওটা আমি বিকিনি পরে ঘুরতে হবে সবাইকে। প্লিজ don't, আশা করি এটুকু অ্যাটলিস্ট ওভাবে আমি ওরকম বড়সড় কোনো বক্তাও না যে আমার কথা কেউ কাট করে ভাইরাল করবে। তো আশা করি ওরকম পুরোটা যদি বুঝেন তাহলে একটু বুঝতে পারবেন। আমি কখনো এটা অ্যাপ্রিশিয়েট করছি না, কিন্তু এই দৃষ্টিভঙ্গিটাকে আমি ডিসরেসপেক্ট করছি এবং এটাকে আমি একদমই সাপোর্ট করছি না। তারপরের পয়েন্টটা হলো গিয়ে চালের বস্তার মতো একটা ব্যাগ থাকবে কাঁধে। এখন কি বলবো? আ আমার আমার তো মনে হয় যে লাইক আমার বর্তমান যে লুক, এটা আমি যদি কোনোভাবে আমার আমার পরিচয় নাও দেই, আমার মনে হয় জাস্ট আমার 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 লুক দেখে তো আমার মনে হয় একটা মানুষ টোটালি আমাকে একদম লিটারেলি একদম টিপিক্যাল শাহবাগী বলে একদম সিল থাপ্পড় মাইরা দিবে। এবং আ এটার সাথে রিলেটেড কারেক্ট আরেকটা ইস্যুস এসে পড়ে। সরি, একটা একটা কথার সাথে আরেকটা কথা এভাবে যেহেতু আমি আগে থেকে একদম পুরোপুরি না, তো কানেক্টিং কিছু ইস্যুস আসে, তো ওটা একটু শেয়ার করি এবং এই ইস্যুসটা খুব ইম্পোর্টেন্ট একটা ইস্যুস আমাদের বর্তমান পরিস্থিতিতে আরো ইম্পোর্টেন্ট। সেই শুরু ওই সময় থেকে ১২ থেকেই কিন্তু আমাকে যখন ওই যে ছাগু এবং শাহবাগী দুইটা দল নিয়ে যখন দলের মাঝে যখন মাঝে মাঝে তর্ক বিতর্ক বিভিন্ন যুক্তি মানে এরকম হতো, তো ওই সময়টাতে কিন্তু এরকম অনেক তর্কের খাতিরে ঠাস ঠাস করে অনেকে আমাকেও অনেকে নাস্তিক বানায় ফেলছে। এখন আমি অ্যাজ এ মুসলিম আমি যতটুকু আমার ধর্মকে জানি, চিনি, বুঝি এবং আমার আ আ আল্লাহ আমাকে যতটুকু সেন্স দিছে, আমার সেন্স অনুযায়ী আমি জাস্ট আমি ধর্ম তো আর আ আ আ আগে বলে নিয়েছি যে আমি নিজেকে কখনোই খুব ভালো মুসলমান হিসাবে জাহির করতে চাই না বা এরকম কোনো যোগ্যতা আমার একদমই নাই। কিন্তু অ্যাটলিস্ট আমার যতটুকু ইচ্ছে, যদি এখানে অন্য কোনো যারা এখানে স্কলার আছেন, যদি আমি ভুল বলে থাকি প্লিজ আমাকে ধরিয়ে দিবেন, আমি বোঝার চেষ্টা করব অবশ্যই। কিন্তু আমি যতটুকু বুঝি যে এই যে আমাকে ঠাস করে একটা মানুষ যে নাস্তিক বলে ফেলছে, সে বুঝে হোক কি না বুঝে হোক, আমি যতটুকু ইসলামকে বুঝি সে ইসলামের প্রচণ্ড খারাপ একটা অপরাধ করে ফেলছে এবং আমি যতটুকু জানি যে এটা মানে ক্ষমার অযোগ্য টাইপের একটা অপরাধ করে ফেলছে কাইন্ড অফ। আমার দৃষ্টিভঙ্গি এবং আমার যুক্তিতে অনেক এই কাজটা অনেকটা শিরক করার মতো কাজ এবং আমরা জানি যে শিরক করাটা অত্যন্ত অত্যন্ত মানে ঘৃণিত একটা অপরাধ হিসেবেই আমাদের ধর্ম বিচার করে থাকে। এবং এটা কিভাবে এখন বলবেন যে আমাকে সে নাস্তিক বলে এটা কিভাবে শিরক হইলো, বললেই হয়ে গেল নাকি? আচ্ছা, অবশ্যই এমনি এমনি তো আর বলছি না, অবশ্যই আমার কিছু যুক্তি তো অবশ্যই আছে। তো আমার যুক্তিটা এখন এরকম যে আমি আস্তিক কি নাস্তিক, যতক্ষণ আমি যদি এটা স্বঘোষিতভাবে বলি ওটা একটা আলাদা ইস্যু। ইভেন আমার কাছে আমরা স্বঘোষিতভাবে বললেও অনেক সময় হয়তো আমি নিজেরও রিয়েলাইজ করি নাস্তিকতা বা নাস্তিকতা এতটা ডিপ একটা রিয়েলাইজেশন আমার কাছে মনে হয় অনেক ক্ষেত্রে। কিন্তু অ্যাটলিস্ট যদি স্বঘোষিতভাবে কেউ না ঘোষণা করে থাকে, তাকে এভাবে ঝাপড় কখন কেউ যখন নাস্তিক বলে ফেলছে, তখন নাস্তিক মানে কি? আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস রাখি না, তাই তো নাস্তিক। তার মানে কি আমি আমার ভিতরে কি আমার আমার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আছে কি না, এটা সেই যে ব্যক্তিটা আমাকে নাস্তিক বলে দাবি করছে হুট করে, সে কি এইরকম দাবি করছে না যে সে আমার ভিতরের অন্তরের বিশ্বাস আছে কি নাই, এই ভিতরের এই অবস্থানটা সে জেনে যাচ্ছে? সে কি অন্তর্যামী? আমি তো যতদূর জানি আমরা কেউ অন্তর্যামী না, শুধুমাত্র একমাত্র সৃষ্টিকর্তা অন্তর্যামী, সেই একমাত্র জানে আমাদের ভিতরে কি, কার ভিতরে কি চলছে না চলছে না। তো একটা মানুষ যখন হুট করে আমাকে এভাবে নাস্তিক বলে ফেলে, তো সে বুঝে হোক কি না বুঝে হোক, আমার কাছে মনে হয় যে সে কাইন্ড অফ শিরকই করে ফেলছে। সে দাবি করতেছে সে অন্তর্যামী, সে জানে যে আমার ভিতরে আমার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস নাই। হ্যাঁ, তো এটা আমার দৃষ্টিভঙ্গিতে সে কাইন্ড অফ শিরক করে ফেলছে। আল্লাহ তাকেও ক্ষমা করুক, আমাকেও হেদায়েত দিক, সবাইকে হেদায়েত দিক। আমি যদি ভুল করে থাকি আমাকে অবশ্যই যারা ইসলামিক স্কলার আছে, যদি আমার কোনো পয়েন্ট ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ধরিয়ে দিবেন। তো এই যে এখন এইভাবে যে আচ্ছা পরের পয়েন্টগুলো আসি। বস্তার মতো যে ক্যারি করা। এখন বর্তমান অবস্থাতে আমরা দেখছি যে মাজার বা একটা ভিন্ন মতকে এমনভাবে ভিন্ন মত থাকবে, ভিন্ন মতের সাথে তুমি সাপোর্ট করবে না বলে তো এটা ভিন্ন মত, নাহলে তো এটা তোমার মত হয়ে যেত, এটা তো ভিন্ন মানে আপনার মত হয়ে যেত, এটা ভিন্ন মত না। ভিন্ন মতকে আমরা সম্মান দেওয়া শিখিনি, এ কারণে আমরা নিজেরা কখনো সম্মান পাই না আসলে। হয়তো আমাদের অপোজিট পক্ষ যারাই থাকে, আমরা যখন এটাকে সম্মান না দিই, স্বাভাবিকভাবে আমরা কোনো সম্মান পাবো না। এটা আশা করাটা খুবই ভুল। তো আমরা আসলে ভিন্ন মতকে সম্মান দেওয়াটা শিখিনি। আমরা যে মাঝে মাঝে খুব তাচ্ছিল্য করে একটা সার্কাজম করে একটা দেশের একটা ঘটনা নিয়ে আমরা বলি যে উত্তর কোরিয়াতে কি ডিক্টেটরশিপ চলে, ওখানে বলে হেয়ার সেলুনের ভিতরে নির্দিষ্ট কয়েকটা কাটের বাইরে, কাটিং এর বাইরে চুল কাটা ওখানকার আইনগতভাবে নিষিদ্ধ বা সামথিং, ওরা এটা ই করে। তো আলটিমেটলি দেখলাম যে আমাদের কালচার বা আমাদের সোসাইটিও হয়তো ডিরেক্ট আইনগতভাবে হয়তো ওই ডিক্টেটরশিপটা না করলেও অনানুষ্ঠানিকভাবে কিন্তু আমরা ওই কাইন্ড অফ ওইরকম একটা ডিক্টেটরশিপই আমাদের সোসাইটিতেও চলে। বলতে এটা বুঝাচ্ছি যে এই যে ফর এক্সাম্পল আমি একটু চুল বড় করছি, এটা হয়তো আমাদের সো কল্ড সোসাইটির অনেকে হয়তো পছন্দ করছে না। যারা এরকম একটু সোসাইটির রুলের বিরুদ্ধ কাজ করে আসছে বা আসে, তারা হয়তো এটা রিয়েলাইজ করবে যে এটাতে কি পরিমাণ মানে সোসাইটির থেকে একটা বিদ্রুপ বলেন বা একটা মানে নেগেটিভিটি ফেস করতে হয়। আমার কাছে তো এটাকে মনে হয় যে এটা অলিখিত একটা ডিক্টেটরশিপ। আলটিমেটলি হয়তো ওভাবে আমাদের ফিক্সড ভাবে বলা নাই, কিন্তু আলটিমেটলি ওই সোসাইটি যেরকম ফিক্সড একটা মানদণ্ড দেওয়া আছে, এর বাইরে তুমি যেতে পারবা না। আলটিমেটলি আমরাও ডিক্টেটরশিপের মাঝেই আছি। তো এই যে আমি একটু ঝোলা ব্যাগ ইউজ করতে পারবো না, এখন একটা কবি কবি একটা ভাব দিয়ে একটা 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 মানুষ পার্সোনালিটি নিয়ে আপনি you can not like say that everyone has to be like same. আমার কাছে মনে হয় সৃষ্টির সবচেয়ে সৌন্দর্য হলো গিয়ে আমাদের মাঝে এই যে ব্যতিক্রম জিনিসটা যে আছে, এটাই তো আমার কাছে মনে হয় সবচাইতে মানে এই যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচাইতে সৌন্দর্য জিনিস, সবচেয়ে সুন্দর জিনিস। মানে পৃথিবীর সবাই যদি একরকম চিন্তা করতো, একরকম ভাবে একই জিনিস ভালো লাগতো, একই জিনিসটা ভালো বলতো, একই জিনিসটা একমত হইতো, তাহলে পৃথিবীটা যে কি পরিমাণ বোরিং হয়ে যেত আমি লাইক ইমাজিনও করতে পারি না। আমার কাছে মনে হয় যে এক এক মানুষের এক এক মত থাকবে, এক একভাবে দৃষ্টিভঙ্গিতে চিন্তা করবে, এক এক জায়গায় এক এক কালচার থাকবে। Like this makes the like me like most beautiful thing of creation. <coughs> দুঃখিত। তো এই যে ভিন্ন মতকে আমরা সম্মান দেওয়া শিখিনি, বা আমি পছন্দ করছি স্যুট প্যান্ট পরে থাকতে, তো যে হয়তো একটু লাইক পাঞ্জাবি পরছে তাকে আমি এভাবে একটা গালি দিয়ে ফেলতেছি, তাকে এভাবে আমি বলতেছি যে এদের আমি বাংলাদেশে চাই না। ভাই কেন ভাই? এটা মানে আমি কি বাংলাদেশি না? আমি আপনার মতের সাথে একমত না হইতে পারে, তাই বলে আমার এখন আমি কি মানে এই দেশে থাকার ই করি না এখন, তাই বলে এভাবে মানে একটু দেখতে হবে। বা আমি তো ভাই বর্তমানে না, আমি কোনোভাবে ওভাবে অ্যাক্টিভলি তো একদমই পলিটিক্সের সাথে তো ইনভলভ না জানেনি। আর এছাড়া যতটুকু হয়তো ইনভলভ না হলেও আমি সচেতন হওয়ার চেষ্টা করি, থাকার চেষ্টা করি, হয়তো টুকটাক আমি আমার ওপিনিয়ন বলি, শেয়ার করি। তারপর গলার ভয়েসটা ফাটা বাঁশের মতো, আবারও ওই আগের মানে চেহারার মতো। ভয়েস তো এটা আল্লাহর ব্যাপার, এখন আমার ভয়েস আল্লাহ দিছে। যদি দুইটা মানুষ পছন্দ করে বা ভালো বলে, এক্ষেত্রেও বলি এখানে আমার কোনো ক্রেডিট নেই, এটা the whole credit goes to the creator. সে আমাকে এভাবে হয়তো আমার ফ্যামিলির থ্রুতে আমার বাবার টোনটা কিছুটা হয়তো পেয়েছে, এরকম হয়তো কয়েকটা পাইছি, আলহামদুলিল্লাহ। বা কেউ যদি এটাকে খারাপ বলে থাকে, সেখানেও বলবো ভাই এখানে আমার দোষ না, আমার সৃষ্টি, আমার ভয়েস তো আমার সৃষ্টিকর্তারই দান এরকমভাবে, এটা আমার হাতে না। তারপর কি দেখলেই মনে হবে মাসের পর মাস গোসল করে না, আচ্ছা এটা একটা ইস্যু হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, ঠিক আছে। এবং পরিশেষে আবারও গায়ে গন্ধ। আচ্ছা ফার্স্ট অফ অল আপনি কি আমাদের বগলের তলে থাকেন নাকি? সরি, যারা এটা যে লিখছেন তাকে তাকে উদ্দেশ্য করে এই প্রশ্নটা। তো এটা আমার কাছে পুরো প্রচন্ড লেম একটা তাদের যে পরিচয়টা দেওয়া হচ্ছে, শাহবাগীদের কেমনে চিনবেন, তাদের গায়ে গন্ধ, এমনি আপনি শাহবাগী চিনবেন, ওকে ফাইন, রাস্তায় রাস্তায় যায় দেখেন, best of luck with that. আর এই যে একটা মুভমেন্ট করছেন, আমি রেসপেক্ট দিতে চাই, ওকে ফাইন, আপনাদের ভিন্ন মত, আপনারা যদি এটাতে মনে করেন যে না দেশ তাতে ভালো হবে, মঙ্গল হবে, আমি অবশ্যই সবার মঙ্গল চাই, সবার মঙ্গল কামনা করি।
সৃষ্টিকর্তা সবাইকে হেদায়েত দিক। আমাকেও যদি আমি কোনো ভুল করে থাকি, ভুল করে থাকি, আমাকেও যাতে সঠিক রাস্তাটা দেখিয়ে দেয় এবং এর সাথে সবাইকে যাতে দেয়, পুরো সৃষ্টির সবার মঙ্গল কামনা করে আ বিদায় নিচ্ছি। এবং পরিশেষে জাস্ট দু একটা একটু হার্শ কথা বলি যে যদি মানে কেউ মনে করেন যে ভাই আমরা বাংলাদেশে থাকার যোগ্য না, বা মানে পারলে আমার সাথে একটু যোগাযোগ করুন বা আমাকে একটু বলবেন যে আসলে কেন? মানে আমি একটু হয়তো তার সাথে একটু পার্সোনালি হয়তো আর একটু বাহাস করতে চাই। আসলে যুক্তিতর্ক না খুব, আমরা আসলে আমাদের আরেকটা সমস্যা বাঙালির, যে আমরা যুক্তিতর্ক করতে পারি না। আমরা কাইজ্জা করে ফেলাই। মানে আমার সাথে একটা মানুষের একটা মতের অমিল থাকতেই পারে। I do respect it. I have no problem with that. মানে এটাই তো না, আমি আমার যুক্তি উপস্থাপন করব, সে আমার যুক্তি খণ্ডন করবে, আবার সে একটা যুক্তি দিবে, আমি তার যুক্তিটাকে যদি মানি তো ভালো, না মানলে ওটাকে আমি আমার কেন মানছি না ওটা আমি আবার বোঝানোর চেষ্টা করব। এভাবেই তো আসলে আমরা জানি। আমার কাছে মনে হয় একটা যুক্তিতর্কের মাঝে আমি মানে মনে হয় যে ওই সময় সেই ২০১২ থেকেই বলেন, এই ছাগুদের সাথেই তর্ক করার জন্য বলেন কি যে কোনো এসে বলেন, এই যুক্তিতর্কের মাধ্যমে আমি অনেক কিছু জানছি, অনেক কিছু শিখছি এবং নিজেকে আমি আলটিমেটলি আপডেটেড করছি। এবং আমাদের এই কালচারটা একটা সময় ছিল, আমাদের গ্রামে গঞ্জে কিন্তু বাহাস এই টার্মটা ছিল যে আমাদের বাহাস অ্যারেঞ্জ করা হতো অফিসিয়ালি। এই কালচারটা আবার আমাদের মাঝে নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। তো এইটা একটা সাজেশন পরিশেষে দিয়ে আসছি যে আমাদের এই বাহাউসের একটা কালচারটা আবার গড়ে উঠুক। And anyone is like most welcome to know me in any platform. আমি চাই তাদেরটা শুনতে, আমি আমারটা বলতে। যদি তাদেরটা যুক্তিসঙ্গত মনে হয়, আমার তাদেরটা মানতে কোনো আপত্তি নেই। সবাই ভালো থাকবেন। সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আবারও যাওয়ার আগে সৃষ্টিকর্তা আপনাদের সবার উপরে শান্তি বর্ষণ করুক। খোদা হাফেজ। সরি, পরিশেষে আমার মনে হয় একটা কথা বলে শেষ করা উচিত। বা মনে হলো যে এই কথাটা অ্যাটলিস্ট বলতে মন উসখুস করছিল যে I still proudly call myself Shahbagi. তোমরা এটাকে যতই গালি দাও।